আমার সাথে ফ্রেন্ডশিপ করবে?
বাবা।
এমনি।
सारे मिलके हमको पागल बना रहे हैं।
দিদি কিন্তু বলেছিল বেঙ্গল মিন বিজনেস, হ্যাঁ, আর সেটা কাজে করিয়েছে আমাদের দাদা, মানে দেবদা। পুরো ইমোশনে, হ্যাঁ, টুকস করে,
দারুণ দারুণ।
হ্যাঁ, মানুষের আবেগকে কাজে লাগিয়ে প্রমোশনটাকে কীভাবে হিট করে দিল।
बात तो सही है।
হ্যাঁ, বোঝনি বোঝনি, তুমি বোকা দোচা আছো বলেই বুঝতে পারছো না। এই যে ভোট আসলে সুরসুরনি বাঙালি, ভোট আসলে সুরসুরানি হয় মুসলিম হিন্দু, সেরকম এখন ওই সিনেমা এসেছে দেব শুভশ্রী, ভাই এটা কীভাবে করা যায় ভাই? প্রমোশন তো সেই লেভেলে করতে হবে ভাই। দেব শুভশ্রী ফ্যান বেস আছে ভাই, হয়ে যাবে। সুরসুরনি একটু দাও মানুষের ইমোশনে, কাজ কেল্লাফ হতে মানুষের আবেগ।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
একটা জিনিস মানতে হবে, পুরোনো ভাইবটা ভাই আমাদের মনে লেগেছে, এটা কিন্তু খুব সুন্দর। এটা হয়তো সবাই চেয়েছিল যে হ্যাঁ এই জুটিটা আবার কিছু কাজ করুক, একসাথে আসুক, একটা মান অভিমান সেরে, তো আলটিমেটলি সেটা এসছে। বাট ভুলেও ভুলেও দেবের আর শুভশ্রীর পাল্লায় পড়ে নিজেদের এক্সকে ডাকতে যেও না, হ্যাঁ? তাহলে।